Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও না বেশ ভালো রয়েছি তোমাদের ভালোবাসায় আর গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন নতুন ভিডিও নিয়ে পঞ্চানন প্রামাণিক চ্যানেলে। আমি সুমিতা, অবশ্যই তোমরা তো এতদিনে জেনেই গেছো আমি সুমিতা, চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে। তো অবশ্যই দেখতে থাকো, আজ একটা বিশেষ দিন। তো বিশেষ দিনে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সারাদিনের কাজ, সারাদিন আমি কি করি, কিভাবে আমার লাইফস্টাইল, কিভাবে আমি চলি, সব কিছুই আজকে তোমাকে আজ তোমাদের আজ থেকে মানে এখন থেকে সরি কি বলে ফেলছি, এখন থেকে একদম রাত্রি পর্যন্ত আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কেউ মিস করো না, অবশ্যই তোমরা সাথে থেকো, পাশে থেকো। শুভ সকাল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো সকালে ছেলে স্কুলে চলে গেল, আর ঘরে এখানে ধোয়াধুয়ি সব করে নিয়েছি। আজকে বিপত্তারিণী পুজো, কালকে তো রথ গেছে, কারণ কালকে রথের পরেই যে শনিবারটা পড়ে আর মঙ্গলবারটা পড়ে সেটাই বিপত্তারিণী পুজো হয়। আর ওই মানে উল্টো রথের আগে যে দুটো শনি মঙ্গলবার পড়বে সেই শনি মঙ্গলবারে কিন্তু বিপত্তারিণী পুজোটা হয়। আর এটা হচ্ছে প্রথম শনিবার, তো শনিবারে আমরা প্রথমবারেই পুজোটা করি। তো চলো পুজো টুজো জোগাড় করবো, পুজো দিতে যাব। আর এখন পুজোটা ঘরে পুজোটা করে নিই, গোপাল সোনাকে স্নান করিয়ে ভোগটা নিবেদন করি, তারপরে পুজো দিতে যাব। আর চলো আজকে মেঘের ওয়েদারটা কিন্তু বেশ ফাঁকা ফাঁকা লাগছে, জানি না সকাল থেকে একটু মেঘটা মেঘটা করছিল, মেঘ ঝুলে ঝুলে আসছিল, আবার দেখছি মেঘ আসছে। তো দেখা যাক কি হয় সারাদিন বৃষ্টি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, সব দেখাবো তোমাদের সঙ্গে। তারপর পুজোর জোগাড় করে চলে এলাম আমি আমার তুলসী মঞ্চে জল দিতে। তো এখানে আমার পাঁচটা ঘট আছে, এই পাঁচটা ঘটে কিন্তু আমি জল, ফুল, তুলসী সব ঠাকুরকে নিবেদন করে তারপরে কিন্তু ওখানে মনসা ঠাকুর, শিব ঠাকুর আছে, সবকে দিয়ে তারপরে আমি ঘরের পুজো করব। তার আগে কিন্তু আমার গোপাল সোনাকে স্নান করে নিচ্ছে। তো দেখো তো আমার মিষ্টি মিষ্টি গোপালকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করো আমার মিষ্টি মিষ্টি গোপালকে কেমন লাগছে। অনেক বন্ধুরা কমেন্ট করে, খুব ভালো ভালো কমেন্ট লিখে, খুব সুন্দর, আমার ভালো কোনটা হবে, কিভাবে চলবো, তাদেরকে জানাবো অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে কথা বলার জন্য আর এইভাবে সাপোর্ট করার জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো আর দেখতে থাকো আমার গোপাল সোনাকে কেমন ড্রেস পরাই আর কিভাবে পুজো করাই। আর এই দেখো আমার গোপাল সোনাকে একটা সবুজ রঙের জামা পরিয়েছি, খুব ভালো মানিয়েছে, বলো তোমরাই বলো। আমার গোপাল সোনার এখন ভোগ নিবেদন করছি ফল মিষ্টি দিয়ে। আর আমার গোপাল সোনার ভোগ নিবেদন করলেই মানে আমি তো আরতি করে ভোগ নিবেদন করি, এটা আমার প্রথম থেকেই। আমার গোপাল সোনাকে যেই পুজো করো না কেন গোপাল সোনাকে কিন্তু অবশ্যই জল মিষ্টি দাও আর যেই দাও ভোগ নিবেদন করতেই হয়। আর চলো পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে আর আমি একেবারে রেডি হয়ে গেছি শাড়ি পরে। দেখো তো বন্ধুরা এই শাড়িটা কেমন, এই কালারটা কেমন, এটা কিন্তু নতুন শাড়ি, এই ভাঙলাম। তো পুজো দিতে যাবো, বিপত্তারিণী পুজো, বুঝতেই পেরেছো। আজ একটা বছর কিন্তু আমার পুজো পাঠ সব বন্ধ ছিল, কারণ বাৎসরিক ছিল, আমার শ্বশুরমশাইয়ের কালাসুচ ছিল না, তাও একটা বছর কিন্তু বামুন ঠাকুর বলেছিল পুজো দেওয়া হবে না, তো তাই আমার একটা বছর বন্ধ ছিল। আর এই প্রথম মন্দিরে তো বেশ ফাঁকা হচ্ছে, বেশ বৃষ্টি বৃষ্টি হবে না বলে মনে হচ্ছে, বেশ ফাঁকা হয়েছে।
রেডি হয়ে গেছি, যাব।
আর এই শাড়িটা পরে নিয়েছি, আর এই শাড়িটা একবারও পরা হয়নি, নতুনের মতনই আছে, তো শাড়িটা পরে নিয়েছি। আর এখানে ফুলটা নেওয়া হয়েছে, কারণ গাড়িতে যাব তো এইভাবে ধরে নিয়ে যাব, পড়ে টরে যাবে, ওই জন্য এর মধ্যে নিয়েছি ফুলগুলো সব। সব যতটা বাগানে ছিল অতটাই ফুল নিয়েছি, আরও তো ফুল নিতে হবে, ফল টল নিবো এটার মধ্যে। তো চলো সঙ্গে থাকো, মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। এখন বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে।
আমরা এখন গোলবাজারে যাব দুর্গা মন্দিরে, আজকে বিপত্তারিণী পুজো হবে। তো গিয়ে দেখি কত লাইন লাগাতে হয় না ফাঁকা থাকে, কেন এসএফএল স্কুল বাচ্চা আনতে হবে, ওই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি বিপত্তারিণী পুজো দিতে যাচ্ছি গোলবাজারে, সঙ্গে থাকুন, কি হচ্ছে না হচ্ছে পরে এসে আমি জানাচ্ছি।
তো চলো বন্ধুরা যাই, ওখানে পুজো দেবো, আর ওখানে যেয়ে মন্দিরটা তোমাদের ঠাকুর দর্শন করাবো, অবশ্যই সাথে থেকো। আর দেখি ফল টল সব নিতে হবে দোকানে, তারপরে তো কোনো কিছুই বাজার করা হয়নি। ওখানে সে সেখানে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে তো,
হ্যাঁ, ওইখানে দোকানে পেয়ে যাব, দোকান থেকে নিয়েই বাইরে বাইরে বেরাবো, কেন ঘরে আনার আর সময় নেই, বাইরে বাইরে কম সময়।
মানে ঘরে যে গুছিয়ে ডালা ধরে নিয়ে যাব সেটার মতন আর সময় হয়নি, কেন কাজ এখন আজকে বন্ধ আছে, মিস্ত্রি আসেনি, তো হয়তো সন্ধেবেলার দিকে আসবে, বিকেলবেলায়। তো দেখা যাক, সব শেয়ার করবো, অবশ্যই সাথে থেকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকো।
স্কুলে এখন বাচ্চা আছে স্কুলে, ওটাও একটা টেনশন আছে।
হ্যাঁ,
তবে
তারপর বেরিয়ে পড়লাম, তোমাদের সঙ্গে একটু রাস্তাটা শেয়ার করছি। অবশ্য অনেকবার শেয়ার করেছি, এটা নতুন নয়, তাও আরেকবার শেয়ার করে দিলাম। তো অবশ্যই খুব ভালো লাগছে আমাকে, বুঝতেই পেরেছো এটা পুজো দিতে যাচ্ছি, মানে মনের মধ্যে কতটা একটা ভক্তি ভাব, কতটা ভালো ভাব, কারণ একটা বছর কিন্তু কোনো পুজো দিতে পারিনি। তো এটা একটা নিয়ম ছিল, সেই নিয়মের মধ্যে আমরা পুজো দিতে পারিনি। তো এই প্রথম কিন্তু আমরা পুজো দেওয়া স্টার্ট করেছি, আর খুব ভালো লাগছে। মন্দিরে যেয়ে অঞ্জলি দেবো, পুজো দিতে যাব, ও সত্যি বন্ধুরা খুব খুব ভালো লাগছে আমাকে। আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমাদের এখানে খড়গপুরের রাস্তাটা একটু শেয়ার করছি। এটা যে যাচ্ছি আমরা গোলবাজারের রাস্তা দিয়ে যাব, আর এদিকে পাশাপাশি যে তোমাদের দাদাভাই দেখালো এখানে সব স্কুল আছে। যাই হোক চলো একদম মার্কেটের ভিতরে পৌঁছে গেছি। দেখো ফুল নিতে হবে, যা কথা তাই কাজ। তো চলো ফুল নেব, ফুল নিয়েছি মাসির কাছে। আর এই দেখো আমি একটা কি ফুল কিনি, তোমার দাদাভাই ওদিকে গেছে ফল টল কিনতে, তো আমি আর গেলাম না, কারণ কেন বলো তো পুজোর মন্দিরে ঢুকবো তো, আর এই ওদিকে ওদিকে যাওয়া মানেই তো একটা ব্যাপার, বুঝতেই পেরেছো। তো আমার একটু খুঁতখুঁতে ভাব আছে, তো আমি তোমাদের দাদাভাই দেখছে কেমন দেখো, বলে এখনও কেন আসছে না। তো যাই হোক আমি ওইখানটা দাঁড়িয়েছিলাম। আর এইখানে দেখো বেনে বাজারের কাছে চলে এলাম।
বাজার টাজার সব কেনা হয়ে গেছে, এবারে পুজোটা দেবো। এই যে মন্দির, ওই যে ওখান থেকে যে আমার পুজো দিয়ে বেরোচ্ছে। এখানে আদি মন্দির, আমার শাশুড়ি মা থেকে এখানে পুজো টুজো হতেন, আমার শাশুড়ি মা আসতেন এখানে পুজো দিতে, তো সেই জন্য আমি বরাবর এখানেই আসি পুজো দিতে। আমার শাশুড়ি মা যখন ছিলেন তখন এখানে পুজো টুজো দিতে আসতেন। আর এই যে মন্দির, এখানে চলে এসেছি। আর ওই যে দেখো তোমাদের দাদা ভাই ব্যাগ ট্যাগ নিয়ে হাজির, সে শুধু ব্যাগ ট্যাগ নিয়ে আসছে। চলো আগে একটু হাত টাতগুলো ধুয়ে নিতে হবে। এখানে কলের ব্যবস্থা রয়েছে, এখানে খুব ভালো সব কিছুই ব্যবস্থা। অনেক বড় জায়গা, ভিড়টা সমানই হয়, সব জায়গায় ভিড় হয়, কিন্তু মানে এখানে অনেক বড় জায়গা তো ভিড়টা মনে হয় না যে অনেক ভিড় বলে। চলো তোমার সঙ্গে ঠাকুর দর্শন করাবো, অবশ্যই সাথে থাকো। সব জোগাড় করে নিয়েছি, এই দেখো, ধরো ধরো, এটা এমনি ধরো, এই দেখো উপর দিকে উঠা, এই দেখো সব জোগাড় করে নিয়েছি।
জল তো আনতে হবে,
চলো ওখানে মা আছেন, মাকে ওখানে পুজো দেবো। আর এই দেখো সব পাঁচ রকমের ফল নিয়ে নিচ্ছি, আর এখানে সব ফুল নিয়ে নিচ্ছি।
এটাও নিয়ে আলতা সিঁদুরটাও নিয়ে
হ্যাঁ, আর আলতা সিঁদুরটাও এখানে রেডি হয়ে গেছে। তো চলো ওখানে মন্দির আছে, মন্দিরে যে ধূপটা নিয়েছো, ধূপটা না বন্ধ করো, এবারে বন্ধ করো।
তো
তারপর পুজো শুরু হয়ে গেছে, আর আমি পুজোর ডালা নিয়ে বসে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি। এই ব্যাচটা উঠলে তারপরে কিন্তু আমাদের এই দেখো সবাই ভক্তরা দাঁড়িয়ে আছে সামনে পুজোর হাতে ডালা নিয়ে, আর আমিও কিন্তু পেছনে দাঁড়িয়ে রয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরাটা ধরেছে আজকে, আর ভালোই ভাবে বেশ সুন্দর ক্যামেরা করছে, দেখতে পাচ্ছ। দেখো অঞ্জলি হচ্ছে, এই দেখো অঞ্জলি দিল। তো আমাদের এখন এর পরের ব্যাচটা আমাদের শুরু হবে। আর এই দেখো মাকে দর্শন করো। আর এটা আদি মন্দির, মানে আমার শাশুড়ি মা আসতেন, বুঝতে পেরেছো, প্রথম থেকেই এখানে মন্দিরে এসে পুজো হয়। এটা মানে খুব জাগ্রত দুর্গা মন্দির। আর সত্যি কথা বলতে মনের ভিতরে খুব একটা ভক্তি লাগছে, কারণ একটা বছর পুজো দিয়ে আর বন্ধ ছিল, বাড়িতে পুজো পাঠ বন্ধ ছিল, তো এইবারে সব কিছু পুজো পাঠ হবে আর সব জায়গায় পুজো দেবো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা তো জানো আমি পুজো দিতে খুব ভালোবাসি। আর তোমাদের দাদাভাই ক্যামেরাটা করেছে, দেখো আমার পুরো শাড়ি আমাকে পুরোটা নিয়েছে। দেখো কে বললো ক্যামেরা করতে জানে না, তোমাদের দাদাভাই কিন্তু বাম্পার ক্যামেরা করেছে। ও দারুণ দারুণ করেছে, সুপার ক্যামেরা করেছে, আমাকে পুরো একদম ক্যামেরার মধ্যে বন্দি করে নিয়েছে।
এবারে মন্ত্র পড়া হবে, পুজো হবে।
আর এখানে দেখতে পাচ্ছ ধূপ, সব ধূপ আর মোমবাতি প্রদীপ যা কিছু সব এখানে মায়ের উদ্দেশ্যে জ্বালানো হয় এক জায়গায়। আর ভেতরে জ্বালানো হয়নি, বুঝতে পেরেছো, সব ভক্তরা ওখানে দাঁড়ায় আর ওখানে পুজো হয়, তাই ওখানে প্রদীপ জ্বালালে অনেক সমস্যা হয়। তাই আমাদের এখানে পুরো জায়গাটা দেখো কত বড় মন্দিরটা, এটা দুর্গা মন্দির, অবশ্য খুব ভালো হয় এখানে।
এ করো।
তারপরে দেখো পুজো হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে, আর ক্যামেরা ধরার কেউ নেই, আমরা দুজনেই তো অঞ্জলি দিচ্ছি, কে ক্যামেরা ধরবে বলো।
দুটো দুটো পেয়েছো তো ইয়ে দুর্গা এই দুটো যে দিলে ভারত জন্য।
তাই এখানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন কিন্তু বিপত্তারিণী ডুরি বাঁধছি। আর এই যে এখানে মন্দিরে কিছু পয়সা দিলেই ওনারা ডুরি দিয়ে দেন। অবশ্য আমরা ডুরি নিয়ে গেছিলাম, তাও ওখানে মন্দিরের দুল্প দিয়ে বাঁধা আছে, তো সেই ডুরি কিন্তু তোমাদের দাদা ভাই আমরা দুজনেই বন্দি করে নিলাম হাতে। দেখো খুব সুন্দর, তাই না? তো এইটা একটা বছর পর কিন্তু আমি পরছি। তবে একটা দুঃখের বিষয় বন্ধুরা, আমার শ্বশুরমশাই থাকলে উনি কিন্তু খুবই এই বিষয়টা নিয়ে খুবই আনন্দ করতেন যে কখন আমি পুজো দিয়ে আসবো, তারপরে সেই বিপত্তারিণীর প্রসাদ খেয়ে উনি ডুরি পরতেন। মানে এই দৃশ্যটা খুবই কষ্টকর। এইটা একটা বছর পর, মানে এই এই এক বছর ধরে উনি অপেক্ষা করতেন কবে বিপত্তারিণী পূজা হবে, তারপরে কিন্তু উনি এই ডুরিটা পরবেন। তো খুবই কষ্টকরজনক। তো যাই হোক বন্ধুরা, আর এটা বলে মন খারাপ তো হচ্ছে, মন খারাপ তো লাগছে, মন খারাপ সারা জীবন থাকবে বাবা মায়ের জন্য।
ভালো করে ঠাকুরকে দেখো। পুজো কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি যাবো। কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কি করে বাড়ি যাবো বুঝতে পারছি না। ভালোই বৃষ্টি পড়ছে, এখানে দেখা যাচ্ছে না। তো চলো বাড়িতে যেয়ে দেখা হবে, মেয়ে বাড়িতে রয়েছে একা। তো চলো বৃষ্টি পড়েছে, বাড়িতে যাই। চলে এলাম পুজো দিয়ে, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। যাক ছাতাটা নিয়ে গেছিলাম বলে ছাতায় চলে আসলাম। আস্তে আস্তে গাড়ি চালালো।
ছাতাটা কিন্তু আমার শ্বশুর মশাইয়ের, বুঝতেই পেরেছো কতটা আশীর্বাদ পেয়েছি সব সময়।
এই ফুল দুটো কিনলাম, ওখানে বাজারে গিয়েছিলাম ফল দোকানে, ফল টল কিনতে একটু সবজি বাজার করলাম, আর এই ফুল দুটো কিনলাম। তো আমাদের দাদাভাই বললো, বলে ঠিক আছে নাও, এই ফুল দুটো পঞ্চাশ টাকা নিয়েছে।
ঠিকই আছে, পঞ্চাশ টাকা ঠিকই আছে, পঞ্চাশ টাকা ঠিকই আছে।
হ্যাঁ দেখতে খুব সুন্দর লাগছে ফুলগুলো, খুব সুন্দর, সব প্লাস্টিকেরই, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তাই আমার গোপাল সোনার কাছে দুটো রাখবো বলে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে গোপালের কাছে। আর এই যে আমার গোপাল সোনা আছে, এইখানে দুটো ফুল থাকবে আমার গোপালের কাছে। কি সুন্দর লাগছে না? দেখো কত সুন্দর লাগছে।
তারপর সারা দিন আসতে পারিনি, যাই হোক ঘরের মধ্যে কাজ চলছে সব কিছু। আর এখানে দেখো আমি রান্না করছি, তোমার পটল আলু দিয়ে একটা সবজি করছি, টমেটোর চাটনি করছি, কারণ লুচি বানাবো রাত্রে, তো রাত্রে লুচি হবে। আর সেই রাত্রের খাবারটা কিন্তু বানানো হচ্ছে। এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো। তো আমি রেডি করে রাখছি লুচিটা, কিন্তু তোমাদের দাদাভাই বাইরে কাজ করছে, যখন আসবে তখনই কিন্তু ভাজা হবে। তাই আটা ময়দা সব, আটা নয় ময়দাটা মেখে আমি রেডি করে রাখবো। আর এখানে চাটনিটা করে নিচ্ছি। আর এখানে পটল আলুর তরকারিটাও কিন্তু মশলা দিয়ে রেডি করে নিচ্ছি। একদম ফোড়ন দিয়ে রান্না হচ্ছে, কোনো বেশি কিছু মশলা টশলা নয়। আদা আর জিরে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেখতেই পাচ্ছ এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে এর মধ্যে এখানে আমি ঢেলে দিলাম। তো অবশ্যই কাঁচা লঙ্কা বেটে তরকারি খাওয়াটা খুবই মানে পুষ্টিকর খাদ্য যেটা, আর সারাদিন খাওয়া নেই বুঝতেই পারছো, এটা কিন্তু খুব খেতে ভালোই লাগবে। আর তাছাড়া সত্যি যখন রান্না হয়েছিল না একদম সুপার লাগছিল একদম, যেটা মানে কিছু বলার নেই। প্রসাদ তো প্রসাদ, প্রসাদে বারবত করলে এইভাবে প্রসাদ রান্না করলে তার কোনো, আর দেখো সব কিছু রেডি একদম।
গরম গরম লুচি হয়ে গেছে, আর এই যে পটল আলুর তরকারি হয়ে গেছে।
সবাই খেতে বসে গেছে, আর এদিকে আমার ছেলে বসে গেছে খেতে। আর তোমাদের দাদাভাইকে দেখাতে পারছি না, কারণ তোমাদের দাদাভাই এখন গরম লেগেছে, খালি গায়ে বসেছে, তাই বলছে আমাকে দেখাবে না, তোমরা দেখো আর তোমরা খাও। নাও খেয়ে নাও। তো চলো বন্ধুরা, আজ বিপত্তারিণীর সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুজো কিভাবে করলাম, কি খাওয়া দাওয়া করেছি সব শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night, Radhe Radhe.